ভিডিও করতে আমার সাথে সাথে আসো। এই জুতা সুন্দর না? এই জুতাই সুন্দর। আজকে আমরা ভিডিও করব। আজকে ছাদটা কত ফাঁকা ফাঁকা লাগছে। কি ভাবি আমার সাথে জুতা লম্বা বেশি? আমি এখন ডিস্কো জুতা পরবো, মডেল হয়ে যাবো। ওই কি রে মধু মধু আগুন, আমি হলাম আগুন। আমি বেগুন, আমি বেগুন না, আমি আগুন। ভাই পড়ে যাই আমি। দাঁড়ান পড়া নেই, পরে ডিস্কো মডেল গিরি দেখাম। উফ, এই জুতাটা আমার কিনা দিছিল বুঝছেন, কে কিনা দিছে কমু না, সিক্রেট। হয়েছে পড়া হয়েছে? আচ্ছা, আমার অ্যাকশন শুরু হয়নি, আমি রেডি না তো। আমি ভিডিও করতে আইলে বুঝছেন পাশের বাসা থেকে ছেড়ে খালি শিশবা যায়। হ্যাঁ বাইলা কইতে হইব। হ্যাঁ বেশি বাড়াবাড়ি করে।
অনেক সুন্দর লাগছে, মধু মধু দারুণ।
আই চুপ থাক, এখনো শুরু করি নাই ভিডিও। তোরাও না পাগল বানায় জুতা পরতে দে স্যারারা। মধু মধু কি মধু মধু খাবি? খা। পাশে এখন একটা কালো করে একটা গরু দেখতে পাচ্ছেন। এই গরুটাকে সামনে মাসে, সামনে না দুই মাস পরে হাটে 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 উঠানো হবে। মোটা হয়ে গেছি আমি আগের থেকে। ভিডিও করতে আসলে অবস্থা পুরো খারাপ হয়ে যায়। এখন এক গাদা লোক বলবে এই অবস্থা কেন, বা যারা এই তুই ভিডিওর মাঝখানে আসা পড়স কিসের জন্য? হাই সুমি, ওর নাম সুমি, আমরা ওকে নাম দিয়েছি সুমি। ওই কিছুদিন আগে একটা বাচ্চা জন্ম দিয়েছে, সাতটা বাচ্চা। ওই বেলা আবার প্রেগনেন্ট। তোরা তো খাউস আর কুরকুরানি বেশি। মধু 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 থাক, জায়গা টাটা। জিলা করসকে খাবি? উঠ, পাক দিছি, ওরে পাক খাওয়া দিছি, থাক টাটা। যারা বলেন ইজিলি ভিডিও করা, ভিডিও শুট করা একদম ইজি, করে দেখেন না, দম বের হয়ে যাবে, যেমন আমার বের হয়ে যায়। তো এটা জাস্ট একটু মানে মানে জাস্ট শর্টকাটে দেখানো ছিল যে আমরা কিভাবে ভিডিও করি। ওরকম ভাবে আমি এখনো কি বলো এটাকে রেগুলার না ইউটিউবে, বাট এখন থেকে রেগুলার আপলোড করব ইউটিউবে ভিডিও। তো এখানে সমাপ্তি। তো সবাই যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখ, এগুলা না মানে বদমাস পোলাপাইন, বদমাস পোলাপাইন। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এখনো, কি বলে সাবস্ক্রাইব, আচ্ছা যেটাই হোক, লাইক কমেন্ট শেয়ার করবেন। Your's Kafa আমার ইউটিউব চ্যানেলের নাম। ধন্যবাদ।